করতাম না আমার মিডিয়ার চাকরি, বাড়ি যাই খেত কুবাই খামু।
যাও যাও বাড়িতে গিয়া খেত কুবাইবা, আইসো কে নাই কইতা। শুনো, গরিব মানুষের প্রতি আমার মায়া আছে। তুমি তো তোমারে বললে যদি হন আমার তিরিশ হাজার টাকা দিতে পারবা, তুমি দিতে পারবা না, তাহলে একটু সময় দিলে কি হবে? কই হইব, লাভ হইব।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম। হ্যালো, না না বস তো এখন আসে নাই, আপনি বলেন কি বলবেন? ওই যে পরশু দিনের যে মায়াটা আসছিলেন, বাবারে রাজি আছেন? রাজি থাকলে বলেন। আর আমার সামনে এখন লোক আসছে তো, আমি পরে কথা বলি, আপনি লাইনে থাকেন। হ্যাঁ কি বলেন?
ভাইয়া, এটা কি ফরহাদ সাহেবের বাসা?
হ্যাঁ হ্যাঁ,
বিজ্ঞাপন দেখলাম তার নাকি মডেল লাগবে, আমি ঢাকায় থেকে আইছি।
ঢাকা থেকে আসছো?
হ্যাঁ, আমার অনেক দিনের ইচ্ছা আমি একটা নায়িকা হব।
নায়িকা তো মাশাআল্লাহ, তোমার চেহারা আছে। আচ্ছা তুমি বসো, এই তুমি ওই ওই পাশে বসো। নায়িকা হইতে পারবা, আমরা তো বিজ্ঞাপন দিছি, এই যে সামনে দিয়ে সিনেমার কাজ চলবে, নাম্বার ওয়ান শাকিব খান জানোই, তার সাথে যদি তুমি একটা ছবি করতে পারো তুমি সুপার হিট, আর তোমার জনগণ ডাকবে, পরিচালকরা টানবে, তুমি তখন লাখ লাখ টাকার মুখ দেখবা।
হ্যাঁ হ্যাঁ, নায়ক শাকিব খানের লগে ছবি করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইস, আমার যে কি খুশি লাগতেছে এখনই। তাহলে কবে থেকে জয়েন করবো?
খুশির ভিতরে না, এটা জয়েন আছে, আর একটু খুদ আছে।
কি সমস্যা ভাই আপনি কোন কোন সমস্যা আপনি কই ফেলান?
এই যে এই যে তুমি তুমি মিডিয়াতে কাজ করতে পারবা, তোমার তুমি আমার কথাগুলো বুঝতে পারছো, আমাকে একটু ভিতরে যাবা, একটু খুশি করবা, সমস্যা নাই, আমি তোমার লাইন ধরে দিব।
হ্যাঁ বুঝছি কোন।
হঠাৎ কিসের, আমি যা বলি বছরে তাই শুনে, তাহলে আমারে তুমি খুশি করলে বস খুশি আমি বললে।
খুশি মানে বুঝলাম না আপনার কথা।
আরে মূর্খ, তুমি নায়িকা হইবা, তুমি এত মূর্খ থাকলে হবে? আমার রুমে যাবা, আমার একটু খুশি আনন্দ করবা।
ও তার মানে বেড শেয়ার করবো?
হ্যাঁ হ্যাঁ, এই যে
বেয়াদবের বাচ্চা, এই মিডিয়ায় আনার নামে মেয়েগুলোকে ফসকে নষ্ট করিস না?
ডাক দে, আইসোস কষ্টরে ডাক দে, যে কাস্টমার ডাক দে।
ডাক দিমু।
হ্যাঁ, এই জালমুরে জালমুরে গেজান জালমুরে।
একবার খাইলে দ্বিতীয়বার কেউ আইবেন না, খাইয়ে যান মজার ঝালমুড়ি।
ভাই আপনি মুড়ি তো অনেক সুনাম শুনছি ভাই, ইয়া দেন তো দশটার মুড়ি দেন।
ডাক দিছস তুই, ডাহাতে রস আছে বুঝছা?
দেখ বুঝতে হইবে না শালি ডেকার।
হ্যাঁ এই ভাই, এই সামনে দে দান, এই সামনে দে দান।
আরে ভাই মুড়ি কিনে খাওয়া যায়।
ওরে দেও দুলা ভাই কাস্টমার আরো আইছে।
ডাক দে, ডাক দে, আরেকটু ডাক দে।
ও আপনি পাইছেন ভাই, এদিকের মুড়ি অনেক স্বাদ।
আসেন আসেন ভাই, খাইয়ে যান ঝালমুড়ি, একবার খাইলে দ্বিতীয়বার আইবেন না, এত মজা লাগে।
এই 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 যে ভালো করে বানাই দিও, ভালো করে
ওই দুলা ভাই দেখছে।
ভাই কি বেচুন আপনারা?
ভালো করে বানাই দিয়েন।
হ্যাঁ রে, হ্যাঁ রে ভাই, হ্যাঁ নাই দে, সাইডে দেখান।
ভাই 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 মুড়ি খায়, মুড়ি মুড়ি খাম। আরে দেন। এ ভাই এই যে ভালো করে
ভাই
আর।
ভালো করে বানাই দেন, ওই মশলা একটু বেশি দেন।
এই ভাই আপনারা কি মুড়ি বেচতেন না?
কি?